সকালবেলায় ছাদ বাগান থেকে যখন এরকম এক ঝুড়ি সবজি তোলা হয়, কার ভালো না লাগে বলেন? আসলে মনটাই ভালো হয়ে যায়, আমার কষ্ট সার্থক মনে হয় তখন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Munnis life-এ আপনাদের স্বাগতম। অনেক দিন কোনো বড় ভিডিও দেওয়া হয় না, অনেক ব্যস্ততার জন্য। আপনাদের সঙ্গে আজ অনেক কিছু শেয়ার করব। আসলে এগুলো আমার ছাদ বাগানের ছিপ না, ছাদ বাগান না, আসলে ছাদ বাগান বললে ভুল হবে, এগুলো ছাদ বাগানে ছিল, কিন্তু ছাদের উপর কাজ করার জন্য, মানে ছাদের উপরে আরও ছাদ করার জন্য এগুলো নিচে নামিয়ে নিয়ে আসা হয়েছে। আর এই জন্য এগুলো এখন ছাদ বাগান বললে ভুল হবে। এই দেখেন, এটা আমার বিল্ডিংয়ের ভিতরেই লাগানো হয়েছে এবং সেখানে মোটামুটি ছিম পেয়েছি। এখানে বেশি রোদ আসে না, বারোটার পর থেকে রোদটা থাকে এদিকে পশ্চিম সাইডের দিকে। আর যেরকম রোদ থাকে, যেরকমই হোক না কেন, ছিম তো হয়েছে মাশাল্লাহ। আমি আসলে খুব ভয়ে ছিলাম যে বেশি রোদ নেই, ছিম হবে কি না, তারপরেও যা হয়েছে মাশাল্লাহ। আমি সম্পূর্ণ জৈবভাবেই এগুলোকে চাষাবাদ করেছি, কারণ আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করি না। যাই হোক না কেন, আজ সিম তুলছি, অনেক ভালো লাগছে। আমরা আসলে একসঙ্গে ছিলাম, আমি এবং আমার যা অনেক দিন, প্রায় দশ থেকে বারো বছর। এখন আমরা দুজন দু জায়গায় চলে এসেছি। তারপরেও আমাদের দুই বাসার জন্যই আজ হারভেস্ট করব, যেটুকুই হোক না কেন প্রথম দিন আমরা দুজনেই খাবো আজ। এই দেখেন, এখন যেগুলো একটু বড় হয়েছে সেগুলো বেছে বেছে ছিঁড়ছি। আর এখানে শালগম হয়েছে, এই ভিডিওটা কালকে আপনাদের দিয়েছি, আজ তারপরেও দেখাচ্ছি যে একসঙ্গেই তো তুলেছিলাম, এজন্য আর কি। এরপরে এই যে পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতাও খুব সুন্দর হয়েছে, আজ পেঁয়াজ পাতাগুলো তুলে ফেলবো। এই যে সব পেঁয়াজ পাতাগুলো তুলছি, এখন জানি না নিচ থেকে পেঁয়াজ পাতা হবে কি না, তারপরেও শুধু পাতাগুলো কাটছি। এরপর যদি না হয় তাহলে পেঁয়াজগুলোও তুলে ফেলবো। এই যে সমস্ত পেঁয়াজ পাতা তুলে ফেললাম, আর অল্প কিছু রেখেছি। এরপরে আমি উপরের ছাদে চলে, কিছু বেগুন বড় হয়েছে, বেগুনগুলো ছিঁড়বো। আর হ্যাঁ, আপনারা আমার আগের ভিডিওতে যে ছাদ বাগানটা দেখেছেন ওটা ছিল আমাদের আগের বাড়ির ছাদ বাগান। এখন আমি যে নতুন বাড়িতে এসেছি সেখানে আমি যে ছাদ বাগানটা করেছি, আমি সেটাকে আমার মনের মতো করে সাজানোর চেষ্টা করেছি, কারণ ওটা ছিল অনেক আগের বাড়ি, আমার শ্বশুর করেছে, এটাও আমার শ্বশুর করেছে, কিন্তু আমার শ্বশুর নাই, আমরা আমাদের নিজের তত্ত্বাবধানে করেছি। এজন্য ছাদ বাগানটাও আমার মনের মতো করে করেছি। যদি আপনারা আমার পুরো ছাদ বাগানটা দেখতে চান তাহলে অবশ্যই জানাবেন, আমি সুন্দরভাবে আপনাদের ছাদ বাগানটি দেখাবো। এবং আমিও মনে করব যে হ্যাঁ, আপনারা আমার ছাদ বাগান দেখতে আগ্রহী। যাই হোক, আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করবেন, যাতে আমি নতুন ভিডিও করার জন্য আগ্রহ হই। আল্লাহ হাফেজ।